এই জন্য শুনে রাখো এ ছোট ভাই, তোমাকে আমি ওসিয়ত করি, কান ফেলে শোনো, আমি তো নবীর উম্মতের জন্য শহীদ হয়ে যাব, আর তোমাকে কারবালার ময়দানে শহীদ করে দেওয়া হবে। যেই সময় তোমাকে তীর বল্লমগুলো মারবে, যেই সময় তোমাকে তরবারি দিয়ে ক্ষত বিক্ষত করবে, টুকরো টুকরো করবে, যখন তোমার কষ্ট লাগবে সেই সময় নানা নানা বলে চিৎকার মারো, কলেজায় শান্তি পাইবা। হাসান দুনিয়ায় থেকে বিদায় নিয়ে চলে গেল, হোসাইন দুনিয়ায় বেঁচে আছেন। এদিকে ইয়াজিদ যখন ক্ষমতা দখল করেছে, হাসান তার বিরোধিতা, হোসাইন তার বিরোধিতা করল। হোসাইনকে অনেকবার বলা হলো, ইবনে জিয়াদ তাকে বলল যে তুমি বশ্যতা স্বীকার করো, না হইলে কিন্তু মুয়াবিয়ার ছেলে ইয়াজিদ তোমার সাথে যুদ্ধ ঘোষণা করবে। কিন্তু না, এদিকে কুফার গভর্নর ইয়াজিদ তার সাথে সলা পরামর্শ করলেন, ইবনে জিয়াদের সাথে ইয়াজিদ সলা পরামর্শ করলেন কিভাবে হোসাইনকে দুনিয়ায় থেকে বিদায় করে দেওয়া যায়। পথের কাটা হাসান তো দুনিয়ায় থেকে বিদায় নিয়ে চলে গেছে, আর হোসাইনকে মদিনায় মারা যাবে না, মদিনা থেকে বাহির করতে হবে। সেই সময় ইবনে জিয়াদ বললেন যে তাহলে একের পর এক চিঠি লেখা হোক। কুফাবাসীদেরকে বলা হলো যে হোসাইনকে তোমরা কুফায় আসতে বলো। কুফা থেকে একের পর এক চিঠি যাওয়া শুরু হলো। চিঠি যাইতে যাইতে প্রায় 40,000 চিঠি গেছে হোসাইনের কাছে যে হোসাইন আপনি আসেন, আপনার হাত ধরে আমরা বায়াত গ্রহণ করব, আমরা ইয়াজিদকে মানি না। কুফাবাসীরা এই কথা বলল। আসলে কুফাবাসীরা হচ্ছে সব চাইতে বড় বেঈমান। কুফাবাসীরাই হযরতে আলীকে শহীদ করে দিয়েছে। তারা কুফাবাসীর অবস্থা হলো যুদ্ধ অস্ত্র এবং টাকা পয়সা সম্পদ যা কিছু আছে সব কিছু এজিদের জন্য খরচ করেছে, আর চোখের পানি ফেলেছে হোসাইনের জন্য। হোসাইনের জন্য তারা রক্ত দেয় নাই, জীবন দেয় নাই। ইমাম হোসাইন সেই সময় মসজিদের মধ্যে সাহাবায়ে কেরামদেরকে নিয়ে পরামর্শ করলেন, ও সাহাবীরা, আমার কাছে একের পর এক চিঠি আসতেছে, কুফাবাসীরা তারা আমার খেলাফত মেনে নেবে, তারা আমার হাত ধরে বয়াত হবে, আমি কি করব? সেই সময় সাহাবায়ে কেরাম কাঁদে আর বলে, ইমাম আপনি যাবেন না, কারণ হচ্ছে ওই কুফাবাসীরা হলো সবচাইতে বড় বেঈমান, আপনি আগেই যাবেন না, সেখানে যাওয়া আপনার জন্য ঠিক হবে না।
ইমাম হুসাইন বললেন, না, আমি এভাবে বসে থাকতে পারি না। এমন সময় আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু পরামর্শ করে বললেন, তাহলে আপনি যেহেতু কুফায় যাইতে চাচ্ছেন, তার আগে কুফায় আমাদের একটা লোক পাঠিয়ে দেওয়া হোক, সে খবর নিয়ে আসবে যে আসলে কুফার অবস্থা কেমন আছে, আসলে মানুষ আপনাকে চাচ্ছে না এগুলো মিথ্যা মিথ্যি করে আপনার কাছে চিঠি পাঠিয়ে দিছে। সেই সময় ইমাম হুসাইন বললেন যে আমার পক্ষ থেকে কে যাবে কুফায়, যাওয়ার পর কুফার অবস্থা জানে আমাকে খবর দিবে, তারপর আমি যাব। মুসলিম বিন আকিল, ইতিহাস থেকে জানা যায় মুসলিম বিন আকিল নামে একজন আল্লাহর বান্দা দাঁড়ায় গেলেন, বললেন যে ইমাম, আমি যাব কুফায়, যাওয়ার পর খবর নেব সেখানে যে কি অবস্থা, যদি আপনার পক্ষের লোক বেশি হয় তাহলে আমি চিঠি লিখব, তারপরে আপনি কুফায় যাবেন। আমার ভাইরা, মুসলিম বিন আকিল এবার প্রস্তুতি নিয়ে যাওয়ার জন্য। মুসলিম বিন আকিলের দুটো সন্তান আছে, 12 বছর 13 বছর বয়স। একটার নাম হলো মোহাম্মদ আর একটার নাম হলো ইব্রাহিম। তাদের মা নাই। দুই সন্তান এসে বাবার কাছে কান্দার বলে, বাবা তুমি যাবে কুফায় আর আমরা কেমনে থাকবো এখানে, আমাদের মা নাই, তুমি যে চলে যাও আমাদেরকে কে দেখশন করবে? সেই সময় মুসলিম বিন আকিলের দুই সন্তান মোহাম্মদ এবং ইব্রাহিমকে সঙ্গে করে নিয়ে এই তিনজনার কাফেলা করে নিয়ে রওনা করলেন কুফায়। কুফায় যাওয়ার পরে যখন কুফাবাসীরা জানতে পারলেন ইমাম হোসাইনের পক্ষে লোক এসেছে, সেই সময় মুসলিম বিন আকিলের হাত ধরে প্রায় 30,000 মানুষ বয়াত গ্রহণ করেছে। সুবহানাল্লাহ। সবাই বলতেছে আমরা হোসাইনকে চাই, হোসাইনকে এখানে নিয়ে আসেন, আমরা হোসাইনের হাত ধরে বয়াত গ্রহণ করব। আমার ভাইয়েরা, সেই সময় মুসলিম বিন আকিল চিঠি লিখলেন ইমাম হোসাইনের কাছে যে কুফার অবস্থা বড় ভালো, আপনাকে কুফাবাসীরা চায়, আপনার হাতে বরাত গ্রহণ করবে, আপনার পক্ষের লোক আমি হওয়ার কারণে আমার হাতে 30,000 লোক বয়াত গ্রহণ করেছে, আপনি যত তাড়াতাড়ি পারেন দ্রুত আপনি কুফায় চলে আসেন। এবার ইমাম হোসাইন কুফায় যাওয়ার জন্য রওনা করলেন। 40 জন পুরুষ আর 32 জন নারী, এ হচ্ছে 72 জনের একটা কাফেলা নিয়ে ইমাম হোসাইন রওনা করলেন কুফায় যাওয়ার জন্য। কারণ ইমাম হোসাইনের হাতে বয়াত গ্রহণ করবেন সেই জায়গার মানুষেরা, আর ইয়াজিদের ক্ষমতাকে, স্বৈরাচারী ক্ষমতাকে ইমাম হোসাইন স্বীকার করে না। এই কারণে ইমাম হোসাইন 72 জনের কাফেলা নিয়ে কুফায় রওনা করতেছে।
এই খবর যখন শুনেছে ইবনে জিয়াদ কুফার গভর্নর, যখন খবর পেয়েছে ইমাম হোসাইনের কাছে চিঠি লেখা হয়েছে, ইমাম হোসাইন আসতেছে কুফায়, সেই সময় কুফার বড় মসজিদের মধ্যে ছিলেন মুসলিম বিন আকিল। নামাজের পরে সমস্ত মুসল্লিদেরকে বাহির করে দিয়ে মসজিদের বারান্দায় মুসলিম বিন আকিলকে জবাহ করা হয়। এই খবর যখন মুসলিম বিন আকিলের দুই সন্তান পাইল, তাদের বাবাকে শহীদ করে দেওয়া হয়েছে, মসজিদের বারান্দায় জবাহ করা হয়েছে। ওই দুই সন্তান সেই সময় বলতেছে, ভাই রে ভাই, আমরা যদি এখানে থাকি তাহলে তো আমাদেরকেও মেরে ফেলবে, চলো আমরা এখান থেকে পালায়া যাই। মোহাম্মদ এবং ইব্রাহিম দুই সন্তান রাতের গভীরে রওনা করলেন। মদিনার রাস্তাঘাট চিনে না, তারা রাত্রিবেলা হাঁটে আর দিনের বেলা জঙ্গলের মধ্যে লুকায়া লুকায়া থাকে। 3 দিন 3 রাত পার হয়েছে, মদিনার অলি গলি তেমন কুফার অলি গলি তেমন চিনে না মদিনার সন্তান। আমার ভাইয়েরা, 3 দিন 3 রাত পার হয়েছে, পেটের মধ্যে কোনো খাবার নাই। ছোট্ট ছোট্ট দুটা বাচ্চা, 12 বছর 13 বছর বয়সের সন্তান, তারা রাত্রিবেলা এবার ভাই বলতে চলো যাই, আমরা রাস্তা আগে আসি। সেই সময় ছোট ভাই ডাকতে বলতেছে, ভাই রে ভাই, 3 দিন পর্যন্ত কোনো খাবার খাই নাই, পেটের মধ্যে কোনো খাবার নাই, আমি তো আর সামনে এক পাও আগাইতে পারতেছি না, রাতটা আমরা এই জঙ্গলের মধ্যে এই বাগানের মধ্যে থাকি। রাত্রিবেলা দুটো সন্তান বাগানের মধ্যে শুয়ে আছে। আমার ভাইয়েরা, সকাল হয়েছে। ওই বাগানের মালিকের নাম ছিল হারেস। কি নাম ছিল বাবা? হারেস নাম ছিল। ওই বাগান, খেজুরের বাগানের মালিক, সেও এইদিকে খবর হয়ে গেছে মুসলিম বিন আকিলের দুই সন্তান পালায় গেছে। এখন ইবনে জিয়াদ চিন্তা করলেন, যদি এই খবরটা হুসাইনের কাছে যায় তাহলে তো হুসাইন আর আসবে না, এই জন্য এই দুই সন্তানকে ধরতে হবে। বিশাল একটা পুরস্কার ঘোষণা করা হলো, যারা এই দুই সন্তানকে, মোহাম্মদ এবং ইব্রাহিম, মুসলিম বিন আকিলের দুই সন্তানকে ধরে দিতে পারবে তাদেরকে পুরস্কার দেওয়া হবে। সেই সময় কুফার মানুষেরা রাস্তাঘাটে খালি ঘুরতেছে পুরস্কারের আশায় যে মদিনার সন্তান মোহাম্মদ এবং ইব্রাহিম তাদেরকে পাওয়া গেলে বিশাল বড় অঙ্কের একটা পুরস্কার পাওয়া যাবে। যেই বাগানে ওই দুটা ছেলে শুয়ে আছে, লুকে আছে, ওই বাগানের মালিকের নাম হারেস। ওই হারেস নিজেও খুঁজতেছে যে সন্তানদেরকে পাওয়া যায় কোথায়। আমার ভাইয়েরা, বাগানের মালিকের স্ত্রী সকালবেলা বাগানের মধ্যে প্রবেশ করার পরে দেখতেছে ঠিক বাগানের মাঝখানে যেন দুটা পূর্ণিমার চাঁদ উদিত হয়ে আছে। বলুন না সুবহানাল্লাহ। এত সুন্দর মায়াবী চেহারা, এত সুন্দর পূর্ণিমার চাঁদের মতো যেন স্বর্ণের পুতুলি দুটা পড়ে আছে। সেই সময় আস্তে আস্তে করে গিয়ে ছোট ছেলেকে যখন ডাক দিল, ছোট ছেলে ছোট ভাই ওঠার পরে এবার মহিলাটার দিকে তাকায়া বড় ভাইকে ডাক দিয়ে বলছে, ভাই রে ভাই, আমরা আর মদিনায় যাইতে পারবো না, কুফার মহিলা আমাদেরকে ধরে ফেলেছে। এবার দুই ভাই উঠে মহিলার পা ধরে কান্নাকাটি করতেছে আর বলতেছে, আমাদের মা নাই, আমাদের মা দুনিয়ায় থেকে বিদায় নিয়ে চলে গেছে অনেক আগে, আমাদের বাবাকেও শহীদ করে দিয়েছে। আপনার পা ধরি, আপনি আমাদের মা লাগেন, আপনাকে আমরা মা বলি, আমাদের খবর গিয়ে আর কুফাবাসীকে বলবেন না, আমাদেরকে মদিনার পথ দেখায় দেন, আমরা মদিনায় চলে যাওয়া। জোরে কোন সুবহানাল্লাহ। মহিলা মানুষ সেই সময় দয়া এসে গেল, মায়া এসে গেল। ছোট্ট ছোট্ট সন্তানকে দেখে বলতেছে, বাবারে তোমাদের চিন্তা টেনশন করতে হবে না, তোমরা যদি এখানে থাকো তাহলে ধরা পড়ে যাবে, তোমরা চলো আমার বাড়িতে, রাত হলে গভীর রাত্রে তোমাদেরকে আমি মদিনার পথ দেখায় দেবো। বলেন না সুবহানাল্লাহ। তখন বাগানের মালিকের স্ত্রী, হারেজের স্ত্রী, এই মোহাম্মদ এবং ইব্রাহিম দুই সন্তানকে নিয়ে বাড়িতে আসছে। আসার পরে একটা ঘরের মধ্যে লুকায় রাখছে। এইদিকে হারেস সারাদিন খুঁজছে যে কোথায় পাওয়া যায়, কারণ ওই দুই সন্তান পাইলেই বিশাল বড় একটা পুরস্কার পাওয়া যাবে। পুরস্কারের আশায় খুঁজতেছে। বাড়িতে খাইতে আসছে, আসার পরে খাবার খাচ্ছে। এমনি সময় ওই দুই ভাই যে পাশের রুমে শুয়ে আছে, তারা স্বপ্ন দেখছে। স্বপ্নের মধ্যে দেখতেছে তাদের আব্বা এবং আম্মা তাদেরকে ডাকতেছে, আয় বাবা আমাদের কাছে আয়। এই দৃশ্য স্বপ্নের মধ্যে দেখার পরে দুই ভাই ঘুম থেকে কান্দে উঠছে। আর পাশের রুমে হারেস খানা খাচ্ছে। এমনি সময় খানা খাওয়া বাদ দিয়ে হারেস বলতেছে, স্ত্রী রে, পাশের রুমে কে কাঁদে? বলছে পাশের রুমে নয়, পাশের বাড়িতে কান্নাকাটি করতেছে, আপনি খাবার খান। বলছে না রে স্ত্রী না, এটা অপরিচিত কান্না, এত সুন্দর কান্না মদিনার সন্তান হতে চাই। স্ত্রী বলতে প্রাণের স্বামী দেখার কোনো প্রয়োজন নাই, আপনি খাবার খান। না না না, এত বড় পুরস্কার ছেড়ে দেওয়া যাবে না। এবার যখন যাইতে চাচ্ছে, স্ত্রী দুই পাও চাপড়া ধরেছে, স্বামী ধরে কাঁদে আর বলে, প্রাণের স্বামী, এরা মদিনার সন্তান, এদেরকে হত্যা করলে কিয়ামতের দিন নবীর সামনে গিয়ে মুখ দেখানো যাবে না।
যদি আপনি মারতেই হয় আমাকে মারে আমার লাশের উপর দিয়ে যাইতে হবে। যেরকম সুবহানাল্লাহ। কোনো কথা শুনলেন না। স্ত্রীকে ঝাটকা টান দিয়ে ঘরের মধ্যে যখন যাচ্ছেন, দরজার সামনে দাঁড়ায় দেখতেছে, আহারে, এক ভাই আর এক ভাইকে জড়ায় ধরে মা মা বলে কাঁদতেছে, বাবা বাবা বলে কাঁদতেছে। এবার হারেস বলতেছে, তোমরা কি জানো, তোমাদেরকে যদি আমি ইবনে জিয়াদের কাছে ধরায় দিই তাহলে অনেক পুরস্কার পাবো, সুতরাং তোমাদেরকে ছাড়া যাবে না। দুটা সন্তান এসে এবার হারেসের পায়ে পড়ে বলতেছে, আমাদেরকে আপনি ছেড়ে দেন, আমরা মদিনায় চলে যাব, আমরা এখানে থাকবো না। বলে, না, ছাড়া যাবে না। দুই সন্তানকে নিয়ে এবার ফুরাত নদীর কিনার দিয়ে রওনা করেছে। আমার ভাইরা, দুই সন্তান কাটা কমিত নাই, ছটফট করে চোখের পানি ছেড়ে কাঁদে বলে, ও হারেস রে, আমাদেরকে ছেড়ে দে। আর আকাশের দিকে তাকায়া বলতেছে, ও আকাশের পাখিরা, তোরা খবর দিবি মদিনায় ইমাম হুসাইন যেন কুফায় না আসে, কারণ কুফাবাসীর তরবারির ব্যবহার ভালো না। এখন হারেস চিন্তা করলো যে দুটাকে নিয়ে যাইতে লাগে, যদি কেউ কারে না একটা, তাহলে তো পুরস্কার পাওয়া যাবে না। সুতরাং জীবিত না নিয়ে গিয়ে দুজনা কাল্লা কাটে নিয়ে যায়। এবার কাল্লা কাটার জন্য প্রস্তুতি নিল, তরবারি বাহির করেছেন। যেই সময় বড় ভাইকে ফেলাই লাফ দিয়ে ওঠে, এবার ছোট জনকে ফেলাই লাফ দিয়ে ওঠে, মারতে পারে না। সেই সময় ছোট জনকে পায়ের তলে ফেলাইয়া, পায়ের তলে ফেলাইয়া বুকের উপর চাপ দিয়ে ধরে যখন কল্লাটা কেটেছে, ধরটা ফুরাত নদীর মধ্যে ফেলে দিয়েছে। বড় ভাইয়ের কল্লা কেটেছে, কল্লা কাটার পর ধরটা ফুরাত নদীর মধ্যে ফেলে দিয়েছে। দুটা ভাই কাঁদে আর বলে, ও হুসাইন, এই কুফাবাসীর তরবারির ব্যবহার ভালো না, খবরদার খবরদার, তোমরা কুফাতে আসবে না। আমার ভাইরা দুই সন্তানকে যখন ফুরাত নদীর মধ্যে ফেলে দিয়েছে, আহারে, দুইজন ভাই ভাই বলতে বলতে আল্লাহ পাক কোরআনে কারিমের মধ্যে বলেছেন, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। আল্লাহ পাক বলেন, যারা আল্লাহর রাস্তায় শহীদ হয়ে যায়, আল্লাহর রাস্তায় যারা জীবন দেয়, তাদেরকে মৃত বলো না, তারা জীবিত। জোরে বল সুবহানাল্লাহ। দুই সন্তানকে উত্তাল তরঙ্গ খরস্রোতা নদীর মধ্যে, সমুদ্রের মধ্যে, ফুরাত নদীর মধ্যে যখন ফেলে দিল, দুই ভাইয়ের ভিতর থেকে যেন আওয়াজ বাড়াইতেছে, ভাই ভাই আওয়াজ বাড়াইতেছে। একটা শহীদ আর একটা শহীদকে ভাই ভাই বলে জড়ায়া ধরলেন। জোরে কোন সুবহানাল্লাহ। দুটা কাল্লা নিয়ে রওনা করেছেন। এবার এদিকে হারেস, আমার মুসলমান ভাইরা, ইমাম হুসাইন আসতেছে, কারবালার দিকে রওনা করতেছে, আসতে কুফার দিকে আসতেছে, আসতে আসতে রাত হয়ে গেছে, তাবু গাড়ছে, তাবু গাড়বে, রাত হয়ে গেছে। সাথীরা বলতেছে এই রাত্রিবেলা আর যাওয়া যাবে না, এখানে তাবু গাড়ে থাকতে হবে। বল ঠিক আছে, তাবু গাড়ো। গাছের ডাল কাটলে গাছের ডাল দিয়েও রক্ত বাড়ায়, মাটি খুঁড়লে মাটি দিয়েও রক্ত বাড়ায়। সমস্ত সাথীরা আশ্চর্য হয়ে গেলেন, এটা কোন জায়গা? মাটি খুঁড়লে রক্ত বাড়ায়, গাছের ডাল কাটলে রক্ত বাড়ায়, সেখানে সেখানে এখানে রক্ত দেখা যায়। ইমাম হোসাইন বললেন, জিজ্ঞাসা করি এখানকার মানুষদেরকে। জিজ্ঞাসা করলেন, ভাইজান আমরা আসছি মদিনায় থেকে, আমরা যাব কুফায়, এটা কোন জায়গা? এই জায়গাটার নাম কি? একজন মানুষ বলে ফেললো, এটাই হচ্ছে কারবালা। এটাই কি বাবা? এটাই হচ্ছে কারবালার ময়দান। ইমাম হুসাইন কান্দার বলে, সাথীরা, ও আমার বন্ধুরা, তোমরা এখানে তাবু গাড়ো, এখানে আমরা থাকবো। কারণ হচ্ছে আমার মায়ের দোয়া কবুল হয়েছে, আমরা দুই ভাই আমার নানার উম্মতের জন্য কুরবানি করে দিয়েছে, আল্লাহ পাক এই দোয়া কবুল করেছেন। এই কারবালার ময়দানে আমি শহীদ হয়ে যাব। জোরে কোন সুবহানাল্লাহ। তাবু গেড়ে আছে, সকাল হওয়ার সঙ্গে সঙ্গে এখানে ইমাম হুসাইনের সাথে মাত্র 72 জন, কয়জন বাবা? আর এদিকে ইবনে জিয়াদ পাঠায় দিছে 6000 সৈন্য, অস্ত্র সজ্জায় সজ্জিত সৈন্য। কয় হাজার? 6000। 6000। এই 72 জনের সাথে কি যুদ্ধ করা লাগে? যদি খালি মার্চ করে যায়, হাঁটে যায়, তাহলে তো পিছিয়ে যায়। জোরে কোন ঠিক কিনা? চতুর সাইডে ঘিরে ফেলেছেন। ফজরের নামাজের পরে ইমাম হুসাইন কোরআন তেলাওয়াত করতেছেন। হোসাইনের কাছে এসে বলা হলো, হোসাইন যুদ্ধ করো। হোসাইন বললেন, না, আমরা তো যুদ্ধ করতে আসি নাই, আমরা এসেছি, আমাদেরকে কুফাবাসীরা দাওয়াত দিয়েছে, আমার হাতে বায়াত গ্রহণ করবে, এই জন্য আমি এসেছি। বলে, না যুদ্ধ করো, না যুদ্ধ করব না। কথা কাটাকাটি হইতেছে। ফুরাত নদীর চতুর সাইডে 6000 সৈন্য বেষ্টন করে রেখে দিয়েছে, যাতে করে ফুরাত নদী থেকে কোনো পানি হোসাইন এবং তার সাথীরা পান করতে না পারে। জোরে কন্যা আল্লাহু আকবার। আমার ভাইরা, ইমাম হুসাইন বুঝতে পারলেন যে আমাকে এখানে শহীদ করে দেওয়া হবে, আমার কল্লা চাই এজিদ এবং ইবনে জিয়াদ তারা আমাকে শহীদ করার জন্য এই ফোন দিয়ে এসেছে। সুতরাং সাথীদেরকে বললেন, সাথীরা, আসলে শত্রুতা তোমাদের সাথে না, শত্রুতা হলো আমার সাথে। কারণ ইয়াজিদ চায় স্বৈরাচারী কায়দায় রাজার বেটায় রাজা হবে, যোগ্যতা থাক আর না থাক। আর ইমাম হুসাইন চায় না, যোগ্যতা সম্পন্ন ব্যক্তি দেশ চালাবে। যেরকম সুবহানাল্লাহ। এই হলো দ্বন্দ্ব। মুয়াবিয়ার ছেলে হচ্ছে ইয়াজিদ, ওই রাজার ছেলে, অর্থাৎ মুয়াবিয়া ছিলেন আমিরা মুয়াবিয়া, ওনার ছেলে হলো ইয়াজিদ। এই কারণে স্বৈরাচারী কায়দায় জোর জবরদস্তি করে অগণতান্ত্রিক পদ্ধতিতে সে জবরদস্তি করে ক্ষমতা দখল করেছিল। আর হোসাইন বলেছিল না, যে ব্যক্তির যোগ্যতা সম্পন্ন এবং কোরআন হাদিস দেশ চালাবে সেই ব্যক্তিকে সমর্থন করতে হবে। সুবহানাল্লাহ কন। এটাই হলো শত্রুতা। সুতরাং এটা ইমাম হুসাইন হয়ে গেল পথের কাঁটা। ইয়াজিদ চিন্তা করলে এই হুসাইনকে আগে শেষ করতে হবে। আমার মুসলমান ভাইয়েরা, রাত হয়ে গেছে, তাঁবুর মধ্যে কান্নার রোল পড়ে গেল। ইমাম হুসাইন 72 জন সাথীদেরকে ডাক দিয়ে বললেন, শোনো আমার বন্ধুরা, আমার সাথীরা, আমার সাথে ইয়াজিদের শত্রুতা, সুতরাং তোমাদেরকে কেউ কিছু বলবে না। তোমরা একটা কাজ করো, আমি বাতি নিভাইয়া দিচ্ছি, অন্ধকারের মধ্যে তোমরা যে যেই দিক পারো সেই দিক দিয়ে চলে যাও, আমার সাথে যুদ্ধ করবে, আমি এখানে থেকে যাব, তোমরা সবাই চলে যাও। আমার ভাইয়েরা, বাতি জ্বালানো হলো। বাতি জ্বালানোর পর দেখলো 72 জনের মধ্যে একটা সাথী ও ইমাম হুসাইনকে ছাড়ে নাই। সুবহানাল্লাহ কোন। সবাই কাঁদে আর বলো, ইমাম আপনাকে এখানে ছেড়ে যাব, আল্লাহ যদি আপনাকে শহীদ কপালে রেখে রাখে, আপনি যদি এখানে শহীদ হয়ে যান, আর কিয়ামতের দিন নবীর সামনে যখন দাঁড়ায় যাব, আল্লাহ নবী জিজ্ঞাসা করে, আমার নাতিকে তোমরা একাই রেখে চলে আসছিলে, নবীর সামনে আমরা মুখ দেখাইতে পারবো না। সুতরাং যুদ্ধ যদি তারা করে, আমরা যদি 72 জন আমরা তো পারবো না, কিন্তু আপনাকে এখানে রেখে আমরা যাব না। জোরে কন্যা সুবহানাল্লাহ। আমার মুসলমান ভাইয়েরা, পানি নাই, খাবার নাই, কোনো কিছুই নাই। এমনকি ইমাম হুসাইনের স্ত্রীর নাম ছিল শাহের বানু। শাহের বানুর বুকের মধ্যে কোনো দুধও নাই, শুকে গেছে। মহরমের 10 তারিখে এক সকালবেলা বলতে, প্রাণের স্বামী, এই ছোট্ট একটা সন্তান আলী আসগর, ছোট্ট বাচ্চা, 6 মাসের সন্তান, তাকে একটু যদি পানি পান করানো যায় তাহলে হয়তো বাঁচবে, না হলে বাঁচবে না। ওই ফুরাত নদীতে কত পানি আছে, যান আপনি আমার সন্তানের জন্য, সৈন্যদেরকে বলে সন্তানের জন্য, বাচ্চার জন্য একটু পানি নিয়ে আসেন। ইমাম হুসাইন ছোট্ট বাচ্চাকে কোলে করে নিয়ে চলে গেলেন বাহিরে, তাঁবুর বাহিরে আসলেন। আসার পরে সন্তানকে দুই হাতের উপর তুলে বললেন, ও ইয়াজিদের সৈন্যরা।